নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছট পুজোর একটি অন্যতম প্রসাদ, সেটি হলো ঠেকুয়া। ঠেকুয়া খেতে আমরা কম বেশি সকলেই পছন্দ করি আর বানানো কিন্তু ভীষণই সহজ। আমি আজকে যেভাবে একদম সহজ পদ্ধতিতে এই ঠেকুয়ার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। ঠেকুয়া বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই আমি নিয়েছি এরম একটা ছড়ানো থালা। এবারে থালার উপরে দেব 2 কাপ আটা। আমি এখানে সম্পূর্ণ ঠেকুয়াটা আটাতেই করছি, তবে আপনারা চাইলে আটা বা ময়দা মিক্স করেও কিন্তু ঠেকুয়া বানিয়ে নিতে পারবেন। আটার উপরে দেব বেশ কিছুটা হাতে ঘষে নেওয়া মৌরি, বেশ কিছুটা পরিমাণে কোরানো নারকেল। আমি এখানে ফ্রেশ নারকেল ব্যবহার করছি, তবে আপনারা চাইলে শুকনো নারকেলও ব্যবহার করতে পারেন। আটায় ময়েম দেওয়ার জন্য দেব বেশ কিছুটা ঘি। আমি এখানে গাওয়া ঘি ব্যবহার করছি। 3 চামচ মতো ঘি এখানে ব্যবহার করলাম। এবার ঘিয়ের সাথে আটাটাকে বেশ ভালো করে ময়েম দিয়ে নেব। ময়েমটা যত ভালো করে দেয়া হবে ঠেকুয়াটা কিন্তু ততটাই ভালো হবে। ঘিয়ের সাথে আটাটাকে বেশ ভালো করে ময়েম দিয়ে নিয়েছি। আমি আপনাদের বোঝার সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, হাতে মুঠো করলেই কিন্তু কি সুন্দর মুঠো হয়ে যাচ্ছে, কোনোভাবেই কিন্তু ভেঙে যাচ্ছে না। এইভাবেই কিন্তু আটাটাকে সম্পূর্ণরূপে ময়েম দিয়ে নিতে হবে। আটার উপরে দেব স্বাদ অনুযায়ী লবণ। যে কোনো মিষ্টিতে লবণ ব্যবহার করলে তার টেস্টে একটা ভ্যারাইটি আসে। এবারে আটার উপরে দেব বেশ কিছুটা পরিমাণে চিনি। আমি এখানে মোটা দানার চিনি ব্যবহার করছি। এই চিনিটা দেওয়ার ফলে ঠেকুয়া যখন ভাজা হবে উপর থেকে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগবে। এবারে এই আটার উপরে দেব বেশ কিছুটা আখের গুড়। আমি কিন্তু এই ঠেকুয়াটা সম্পূর্ণরূপে গুড় দিয়েই বানাচ্ছি। আমি এখানে প্রায় 100 গ্রাম মতো গুড় ব্যবহার করলাম। কোনো রকম জল ছাড়াই চিনি আর গুড়টাকে আটার সাথে বেশ ভালো করে মেখে নেব। গুড়ের মধ্যে যেহেতু একটা ঝোলো ঝোলো ব্যাপার থাকে, সেই জলেই কিন্তু আটাটাকে মেখে নিতে হবে। তবে আপনাদের যদি মনে হয় গুড়েও আপনাদের আটাটা মাখা হচ্ছে না, তবে সেক্ষেত্রে একটু সামান্য পরিমাণে জল ব্যবহার করতে পারেন। তবে প্রথম অবস্থাতেই কিন্তু আমরা জল ব্যবহার করব না। গুড়ের সাথে আটাটাকে বেশ ভালো করে মেখে নিয়েছি, দেখলেই বোঝা যাচ্ছে। তবে মুঠোটা কিন্তু এখনও বেশ কিছুটা শক্ত হয়নি, ঝুরঝুরে হয়ে যাচ্ছে। তাই এক্ষেত্রে আমি ব্যবহার করছি খুব সামান্য পরিমাণে একটু জল।
খুব বেশি জল ব্যবহার করার কিন্তু দরকার নেই, হাতে মুঠো আসবে এই রকমভাবেই কিন্তু মেখে নিতে হবে। আটাটাকে মেখে নেওয়ার জন্য আমি খুব সামান্য পরিমাণেই একটু জল ব্যবহার করেছিলাম। দেখুন, সামান্য পরিমাণে জল ব্যবহার করার ফলে আটাটা কি সুন্দর মাখা হয়েছে। এই রকম কিন্তু ফাটা ফাটা আর শক্ত শক্ত করেই কিন্তু ঠেকুয়া বানানোর জন্য আটাটাকে রেডি করে নিতে হবে। ঠেকুয়া বানিয়ে নেওয়ার জন্য আটার ডো কিন্তু আমাদের একদম রেডি হয়ে গিয়েছে। এবারে আমরা এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। আপনারা কীরকম সাইজের ঠেকুয়া বানাবেন সেই অনুপাতেই কিন্তু লেচিটাকে কেটে নেবেন। তবে চেষ্টা করবেন ঠেকুয়া বানানোর সময় লেচিটাকে একটু ছোট করেই কেটে নিতে। এবারে ছোট করে কেটে নিয়ে লেচিটাকে প্রথমে হাতের তালুর সাহায্যে একটু শেপ দিয়ে নেব। যেহেতু আমাদের কাছে ছাঁচ নেই, তার জন্য আমরা হাতের সাহায্যেই কীভাবে ঠেকুয়া বানাবো সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমরা আজকে একটু পাতার মতো শেপ দিচ্ছি। এবারে উপর থেকে চামচের সাহায্যে একটা শিরা কেটে নেব। তারপরে শিরার চারিদিকে পাতার মতো ছোট ছোট করে দাগ কেটে দেব। এই যে দেখুন, একটা ঠেকুয়ার শেপ কিন্তু আমাদের রেডি হয়ে গেল। একটা পাতার শেপের ঠেকুয়া আপনাদের বানিয়ে দেখালাম। আমি আপনাদের আরও একরকম শেপের দেখিয়ে দিচ্ছি। তার জন্য প্রথমে হাতের তালুর উপরে লেচিটাকে নিয়ে একটু গোল করে নিলাম। এবার চামচের সাহায্যে একটা মাঝ বরাবর একটা দাগ কেটে নেব। আবারও অপর পিঠে একটা দাগ দিয়ে নেব এবং ডোয়ের চারিদিকে আটকোনা করে একটা দাগ কেটে নিলাম। এই যে দেখুন, আরও একটা ঠেকুয়া কিন্তু আমাদের রেডি হয়ে গেল। আমি আপনাদের দুরকম শেপ দিয়েই কিন্তু ঠেকুয়া বানানো দেখিয়ে দিলাম। তাই আপনাদের কাছে যদি ঠেকুয়া বানানোর ছাঁচ না থাকে তাহলে অবশ্যই হাতের মাধ্যমেও কিন্তু ঠেকুয়া বানিয়ে নিতে পারবেন। তো এইভাবেই আমরা বাকি ঠেকুয়াগুলোকেও শেপ দিয়ে রেডি করে নেব। আরও আমাদের একটা ঠেকুয়া তৈরি হয়ে গেল। সমস্ত আটার ডো থেকে দু রকমের শেপ দিয়ে ঠেকুয়াগুলোকে বানিয়ে নিয়েছি। দেখলেই বোঝা যাচ্ছে কি সুন্দরভাবে কিন্তু ঠেকুয়াগুলো তৈরি হয়েছে। এবারে আমরা ঠেকুয়াগুলোকে তেলে ভেজে নেব। ঠেকুয়াগুলোকে ভেজে নেওয়ার জন্য প্রথমেই কড়াই দিয়েছি সাদা তেল। তেল হালকা গরম হয়ে গেছে। এই হালকা গরম তেলেই ঠেকুয়াগুলোকে ছেড়ে দেব। ঠেকুয়া ভেজে নেওয়ার জন্য কিন্তু তেল খুব গরম করার দরকার নেই। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতেই রাখতে হবে। এইভাবে হাতে সময় নিয়ে লো ফ্লেমে ঠেকুয়াগুলোকে ভেজে নেব। বেশ কিছুক্ষণের জন্য সময় নিয়ে একটা পিঠ বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার আমরা অপর পিঠটাকে উল্টে দেব। দেখুন, একটা পিঠে বেশ সুন্দর একটা কালার চলে এসছে। এবার অপর পিঠটাকেও উল্টে নিয়ে এরকম লালচে করে ভেজে নেব। এরকম হাতে সময় নিয়ে ঠেকুয়াগুলোকে ভেজে নিলে কিন্তু ঠেকুয়াগুলো খেতে ভীষণই সুস্বাদু হবে। বেশ কিছুটা সময় নিয়ে লো ফ্লেমে ঠেকুয়াগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমরা ঠেকুয়াগুলোকে তেল থেকে তুলে নেব। দেখুন, প্রত্যেকটা ঠেকুয়াই কিন্তু কি সুন্দর তৈরি হয়েছে।
একটা পাটের ঠেকুয়াগুলোকে আমরা ভেজে তুলে নিলাম। এবার আমরা বাকি ঠেকুয়াগুলোকেও ঠিক একইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। সমস্ত ঠেকুয়াগুলোকে লো ফ্লেমে বেশ সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। আটা মাখার সময় আমরা যে মোটা দানার চিনিটা ব্যবহার করেছিলাম, ভাজার পরেও দেখুন ঠেকুয়ার উপরে চিনিটা বেশ সুন্দরভাবে বোঝাও যাচ্ছে। একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠেকুয়াগুলো কি সুন্দরভাবে রেডি হয়েছে। এই যে দেখুন ভেতরটা কত সুন্দরভাবেই কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবেই কিন্তু আপনারা বাড়িতে ঠেকুয়া বানিয়ে নিতে পারবেন। শুধুমাত্র আটা দিয়ে তৈরি সুন্দর সুস্বাদু ঠেকুয়া আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো ঠেকুয়ার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই প্রেস করে দেবেন আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।